আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল ও দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আজকে খুবই মজার ও সহজ একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, এক চামচের কম মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। দিয়ে নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। হাতে যদি সময় একদম কম থাকে তাহলে আপনারা ঝটপট অনায়াসেই এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বড় এক কাপ চিংড়ি। দিয়ে মাছটাকে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। চার পাঁচ মিনিট এই মাছটাকে রান্না করে নেব। এখানে আপনারা ছোট চিংড়ি মাছটাও ব্যবহার করতে পারেন। তো মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ কুচি করে রাখা কাঁকরোল। কাঁকরোলটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। অনেক বাচ্চারাই সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এইরকম করে চিংড়ি ও কাঁকরোল দিয়ে যদি সবজি তৈরি করে দেন তাহলে বাচ্চারা খুবই মজা করে খেয়ে নেবে। তো নেড়ে চেড়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে চুলার আঁচটা একদম মিডিয়াম লো ফ্লেমে রেখে এই ভাজিটা আমি করে নেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। দিয়ে আবার আমি দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। চিংড়ি ও কাঁকরোল দিয়ে এই মজার সবজিটা কিন্তু আপনারা গরম গরম ভাত বা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। আর এটা রান্না করতেও খুব একটা বেশি সময় লাগে না। তো এখানে আমি আবার পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের এই মজার রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁকরোল তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, তবে অবশ্যই এইভাবে চিংড়ি ও কাঁকরোল দিয়ে একবার ভাজি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমি কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে এই ভাজিটা একদম তৈরি করে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।